متر میدانے اللہ سامنے گیے داڑا آر ڈی کے بولے مالی تمہارے کو تمہیں مہنا دوڑل تمہارے پاٹ جن ٹنگی رجتے میدان دور تمہارے پاڑ جن دربارے دور اور مالک تمارے پاڑ جننے

হে জান্নাত কোথায় জান নাম জানি না মালিক তোমারে দেখতে চাই আল্লাহ তুমি তো বান্দাগণ যখন বল করে চিল্লাবে আমার মালিক পুত্রতি ফেরেশতাদেরকে ডাক দিবে ঘুরে ফেরেশতারা দূর হও আমি আল্লাহ পাকের একটু দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নূরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবর মালিক রে দেখবে এত সুন্দর মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকতে পেলবে না জিদ্নি ন্যায় দাহ হেতু সবচেয়ে বেতার ন্যায় মা তিনি দা হে তো বলতো ওই মালিকের পাগল হইতে চাও কি চাও না জরে চিল্লা কারা কারা চাও দুইটা হাত উজা করে আমার মালিককে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ হে আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যুদুদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নবী আমিরুল মুজাহিদের হাতে হাত দিয়া

ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون <applause> نبي الجساب حذر السعد بن ابي وقاص رضي الله عنه عراق الدجله نذكر راي دنياتش

আপনি আমাদের সেনাপতি যদি আপনি বলেন ইসলাম আমরা এই পারে রাখবো না চাইলে আমরা ও পারে নিয়ে যাব সৈন্য খুব কম ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিরদের সৈন্য পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই ডলার নাই স্টিমার নাই কোন কায়দায় ওপার পার হওয়া যাবে না সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করব বাবা বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাতার কেটে ওপার পার হতে তৈয়ার আছি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু রাবের দিকে তাকায় বলেন হুকুমুল্লাহ আমরা মুসা পয়গম্বরের উম্মত নই আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ

কিন্তু তুমি আমার নবীকে আরশ পর্যন্ত নিয়ে তুমি সরাসরি কথা বলেছো হে আল্লাহ তুমি তোমার সকল পয়গম্বরকে যেই মর্যাদা না দিয়েছো তার থেকে অনেক বেশি মর্যাদা দিয়েছো তুমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নবীর উম্মত নবীর সাহাবী দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না বাক্কাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করি সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্রেনে পেচ খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানি উপর দিয়া আল্লাহ তার বান্দাদেরকে হাঁটায় হাঁটায় নিতে পারে জজবার হালতে পেছন দিকে বীরে সব মানুষদেরকে ডেকে বললেন নবীর সাহাবীরা সত্য কথা শুনে নাও তিরিশ হাজার সাহাবায়ে কেরামদের বিশাল বাহিনী

নামতে শুরু করেছে ওদিক থেকে পায়ে হাঁটা মানুষ সাহাবাই কারামরাও নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোড়া পানি যদি পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট পুরের মধ্যে পানি জমে না আল্লাহ তাআলা পুরো পানিটা জমায়ে দিলেন মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন যাওয়া যায় পানির মধ্যে সাহাবায়ে কেরাম তেমন হোক ঘোড়া কায়া সামনে আগায়

মরুভূমির মধ্যে ঘোড়া হাকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে পালু বের হয় আমাদের কাছে মনে হলো যেন এটা পানি ন মরুভূমির বালু পায়ের ঘোড়ার থেকে বের হলেন সাহায্য করেছেন কে আরো জোরে বলো আরো জোরে বলো কে চিল্লা বলো কে আওয়াজ দিয়ে আরো জোরে বলো কে সাবাদি আবিবাক্কা আস্রাদিয়া লাহান নদী পার হয়ে গেলেন নদী পার হয়ে যাওয়ার পরে কাফের মৎ শিকরা পরামর্শ করে কি করা যায় তিরিশ হাজার সৈন্য বাহিনীকে বিশাল জঙ্গলের মধ্যে পাঠিয়ে দাও ওখানে বিষাক্ত প্রাণী আছে ভাগ বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংসং করে জমি থেকে বিদায় করে দিবে সাবিদ নিয়ে আবিবক্তা আসরাদিয়া লাহান্ন বিশাল শস্য বাহিনী লাইয়া বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 করার বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক খেয়াল করে দেখতেছেন এটা সাধারণ কোনো বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাপ

আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিলায় করে দেব তাকে হত্যা করব মুফাসসিরিন মুহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকায় দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের বাইরে চলে যায় জঙ্গলের পশু প্রাণীগুলো বাঘগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছুগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও যেন এসেছে শরীলে আক্রমণ করার মতো সারা পরিমাণ ক্ষমতা আমাদের না আমরাও তুই সাবি তৈরি করে করি মুসলমান আমাদের ইমানদার সাহবা একে রামদের ইমানের মতো আমাদের ইমান নয় আমাদের ইমান সাহবা একে রামদের মতো নয় কিন্তু আমরা আল্লাহ পাগের কাছে এতটুকু বলতে পারবো আল্লাহ সাহবা একে রামদের যেমন দাড়ি ছিল আমার মতো তেমন দাড়ি আছে সাহবা একে রামদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহবা একে রামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহবা একে রামদের শরীরে সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরে সুন্নতি পোশাক আছে সাহবা একে রাম পাঁচ নামাজ পড়তেন صا بھائی کرم جاج کرتے نمرا جاج کر چوکر پانی فیلتے نمر چوکر پانی پھیلے کادی صاحب

পারে নাই তারা র্যাপ ছিল পারে নাই তারা আর্মি ছিল পারে নাই তার তারপরেও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবো না হেরে যাই বা মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক কিনা কারণ মুসলমানেরা কার দলের জোরে চিল্লায় বলেন কার দলের আরো জোরে জোরে বলেন না কার দলের এরা দুনিয়ার ক্ষমতা কমা জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না জোরে চিল্লাই বলো জোরে বলো না জোরে বলো না কারে পাওয়ার জন্য মালিক রে কি পাইতে চা এই পাগলগুলোই যখন যখন ক্যামতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালিক পাওয়ার জন্যে কত মেয়না তোমারে পাওয়ার জন্য কত কষ্ট তোমারে পাওয়ার জন্য কত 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 দরবারে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য টঙ্গির ইস্তেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য উজনির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমারে পাওয়ার জন্য চরণে রঙ্গের কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ হে আল্লাহ আজকে হাশরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার মুডু মাথা উপরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক করে পড়তেছে মনে হয় তাকে দেখবে ডাম দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে জাহান্ন ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে দিয়ে সামনের দিকে আগায় মানুষগুলো তাকে বলবে কোথায় জান্নাত কোথায় জাহান্নাম জানি না মানিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি ক বান্দাগুলো যখন আমল করে চিল্লাবে আমার মালিক কুদরতি ফিরিস তাদেরকে ডাক দিবে ওরে ফিরিস তারা তো আমি আল্লাহ পাকের দূরের পর্দা গুলো একটু সরাইয়া দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস তারা নূরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দা বার বালিক রে দেখবে আল্লাহ বান্দা বার বালিক রে দেখবে

তুই তাহা তুজা করে আমার মালিক রে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ হে আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নবী আমিরুল মুজাহিদের হাতে হাত দিয়া জীবে জীবনে করে তওবা করব আর হারাম রাস্তায় চলব না শয়তানের রাস্তায় চলব না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমীন আর জোরে চিল্লায় জবান খুলে বলো আল্লাহুম্মা আমীন আজ বলো আমি সময়ের আর লম্বা নিতে পারছি না যেহেতু আমাদের মাঝে হযরত শেখের চরম নাই